কারা?
আমরা এখন কেবল রাইড করে যাব পাহাড়ের উপরে স্নোফল দেখতে। ওই যে দূরে দেখা যায় সাদা সাদা, মানে পাহাড়ের উপরে বরফের স্তূপ জমে আছে, ওখানে স্নোফল হচ্ছে। অনেক বরফ আছে ওখানে সাদা সাদা পাহাড়ের উপরে টপে। ওই টপে আমরা যাব গন্ডোলা রাইড করে। আমাদের গ্রুপে সব।
রাজিবুলদা আছে, ভাইয়ের নামটা একটু বলে দাও।
শতদল বিশ্বাস।
বিপুল
শতদল, অরূপ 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 বিশ্বাস
অরূপবাবু আছে, আর আমাদের এখানে মুর্শিদাবাদের ভাই মনতোষ।
মনতোষ। এই তো আমরা এখন
এখানে কি এর ভেতরটা ঠান্ডা লাগবে না, এর ভেতরটা গরম আছে।
তো দেখুন বৃষ্টি ওয়েদারে
বৃষ্টি হয়েছে, আমরা এখন কেবল কারে করে
জীবন আগে স্নোফল হয়েছে।
কেবল কার রাইড করছি আমরা।
স্নোফল দেখতে যাব।
ও লাভলি Lovely lovely.
বোঝা যাচ্ছে নাকি?
Kangsabati নাকি না রূপনারায়ণ কি আছে
হ্যাঁ এটা
খুবই সুন্দর একটা জার্নি হতে চলেছে শরীফুলদা।
না লিডার?
একদম একদম।
ওয়াও, গান্ডল রাইড করতে পারিনি তাহলে কেউ
না গানটাতে আমারও হয়নি, তাই
গন্ডোলাতে উঠিনি?
না কেউ
এটা মানে সেই এটা অভাবটা পূরণ করে দিলাম।
একদম একদম।
গন্ডোলাতে আমি উঠেছি।
আমরা শতদল মালয়েশিয়াটা অনেক ইয়ে ছিল, হ্যাঁ প্রচুর, সম্ভবত ছ হাজার মিটার মালয়েশিয়ার কেবল রাইড যেটা করেছিলাম।
হুম হুম
গন্ডোলাটা এরকমই সরি।
আমরা সেই বহু প্রতীক্ষিত জায়গাটায় চলে এলাম এখনই। এই যে দেখেন সামনে বরফ আর বরফ, স্নো স্নো হচ্ছে, স্নোফল হচ্ছে।
এই ওরা ওই যে ফটো তুলছে, চলো। হুম চলো। অসাধারণ।
আমার ব্যাগ আর রেনকোটটা আছে।
থামো, জলে পা দিও না, কি ঠান্ডা। এটা ফার্স্ট ফেজ, আমরা আবার এরপর সেকেন্ড ফেজ যাব, তারপর আবার থার্ড ফেজ যাব। শুধু বরফ আর বরফ, দেখুন চারিদিক, কি অসাধারণ দৃশ্য। থামো একটু ওয়েট করো। বলো শতদল, কিরকম লাগছে তোমার?
অসাধারণ, অমায়িক।
অসাধারণ। এই যে বরফ এটা আমার অনেক দিনকার এ ছিল, এটা সে বাহির রাষ্ট্রে এসে হলো, কাজাকিস্তানের আলমাটিতে এসে হলো। তো অ্যাকচুয়ালি কাশ্মীর যেতাম, তো কাশ্মীর জায়গাটা আমাদের ওখানে সেফ না, সেজন্য যাওয়া হয়নি। তো এখানে মাইনাস মাইনাস ফিফটিন মাইনাস পনেরো থেকে ষোলোতে আমরা এখন ভিডিও করছি। কিভাবে স্নোফল হচ্ছে দেখুন চারিদিকে। আমরা এখন দ্বিতীয় ফেজে আছি, এরপর ওই থার্ড ফেজে যাব। ওটা আরও এর থেকে অসম্ভব সুন্দর। ফার্স্ট পেজে তো ভিডিও করলাম, ফার্স্ট পেজ থেকে দ্বিতীয় পেজ অনেকটা সুন্দর, থার্ড পেজটা এর চাইতে আরও অনেক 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 সুন্দর হবে। প্রচুর প্রচুর স্নোফল হচ্ছে। আমরা আছি এখন কাজাকিস্তানের আলমাটিতে। অনেক অনেক স্নোফল হচ্ছে।
শতদল, দেখি তোমার চুলের এটা। এই বিধানদা কোথায়, আমাদের ট্যুর ম্যানেজার শতদল? আমরা এবার থার্ড পেজে যাবো আবার। সত্যি অসাধারণ।
বলো কেমন লাগছে বলো?
বলো দাদা।
হ্যাঁ দারুণ লাগছে। হ্যাঁ ও অসাধারণ অসাধারণ।
দারুণ, সত্যি ভোলার মতো বিষয় না, অসাধারণ। কি সুন্দর বরফ। এটা থার্ড পেজ, এটাই শেষ, এটা শেষ। কিছু এপ্রিল মাসে এবার অনেকটা স্নো হয়েছে এখানে। এবার বলতে গেলে বিশেষ করে আজকের দিনে সত্যি আমরা খুব সৌভাগ্যবান যে এতটা স্নো পাবো ভাবতে পারিনি। প্রচণ্ড স্নো ফল হচ্ছে, সত্যি খুব অসাধারণ, একটা অথেন্টিক কাজাকিস্তানের এই ট্যুরটার কথা সত্যি কোনো দিনের জন্য ভোলা যাবে না। এটা থার্ড পেজ, শুধু বরফ আর বরফ, অসাধারণ। সব এরা সব ট্রেকিং এর লোক।
এসো তুলে নিয়ে দাঁড়াও, সেলফি দাঁড়াও, এখানে দাঁড়াও। চলো এখানে দাঁড়াও, একটা ছবি তুলবে। হ্যাঁ উল্টো হয়ে গেছে, তোলা একটা ছবি তুলে দাও। এই তিন হাজার দুশোকে নিয়ে দাঁড়াও, হাফ হাফ না, অসুবিধা নেই।
ভিডিও করো, পাহাড়ের দৃশ্যটা খুব সুন্দর, ওটা ভিডিও এরকম খুব সুন্দর। এ চলো সবাই চলো।
চারিদিক শুধু বরফ, অসাধারণ। মন চাইছে যেন ওই পাহাড়টার উঁচুতে যাই। আমরা তো অনেকটা উঁচুতে এসেছি, থার্ড পেজে এসেছি। অসাধারণ জায়গা। এই দোকানটাতে আমরা কফি খেলাম, বিধানদা আমাদেরকে খাওয়ালো কফি, গরম গরম কফি।
এই নাও একটা ছবি নাও, নাও এসো। এই ছবি নাও একটা, এই নাও, এই ছবি নাও আমার একটা।
দাদা, বিধানদা বলো কিছু, ভিডিও হচ্ছে।
কেউ আসবেন না এখানে, খুব বাজে জায়গা, প্লিজ কেউ আসবেন না, ঠান্ডায় গল্প ছোট হয়ে যাবে।
ঠান্ডা।
এই একটা ছবি নাও।
ওই ওইটা ওই স্টাইলটা, ইয়েস।
দাঁড়া।
স্টিল।
না না, গান্ডোলা কতটা? গান্ডোলা তুমি কাশ্মীরে এতটা বড় পাবে না।
হ্যাঁ,
সুইজারল্যান্ড, অস্ট্রিয়াতেও যেসব রোপওয়ে আছে সেগুলো এত ভালো না।
বিধানদা কাজাকিস্তানে এবার প্রথম না এর আগে এসেছিলেন?
প্রথম
পাঁচ ছয়বার।
তো দুবার তো
না না, অনেক।
আমার চারবার হয়ে গেছে, আমার নিয়ে পাঁচবার এলাম,
আমাদের বহুবার বিধানদার প্রথম আর
ওবার তুই খুব একা ঘুরতে এসছো চারবার,
এটা নিয়ে পাঁচবার গেলাম।
আমাদের বহুবার।
এবার ট্যুর নিয়ে এসছো।
হ্যাঁ,
ও, ইন্ডিভিজুয়াল এসেছিলেন নাকি?
একা একা চারবার এসছো?
হ্যাঁ, এখন হচ্ছে কোন মানে কান্ট্রিটা বেস্ট আছে যে?
ভিউটা দেখাবো নিচে, ক্লিয়ার থাকলে আলাদাই ভিউ আসবে।
হুম, সত্যি অসাধারণ,
দেখি একটা ভিডিও শুট ফুটেজ আমাকে ছেড়ে দাও, আমি ফুটেজ দিয়ে দেবো, কাঁচের মতো ফুটেজ আসবে আমার।
টোয়েন্টি ফাইভ নিয়েছো তো? আমি নিলাম না, আমি ইচ্ছা।
অসাধারণ ভিউ।
তাহলে বিধানদা যখন দিয়ে দেবে
তুললাম না,
না তুলে নি।
দেখতেই পাচ্ছি না কি হচ্ছে।